জামাল মিয়া, পাগল কেমন আছো? এখানে না কোনো কিছুই শো করছে না। আমি তো পাগল আছি আর আমি ভালো আছি। জামাল মিয়া, তুমি কেমন আছো বলো? জামাল মিয়া কোথার থেকে বলছো তুমি? আর আমি পাগল বেটারে, আমি বলে পাগল রে। এটা রাখ, ফ্রিজ থেকে ঠান্ডা জলটা নিল, যা রেখায় কি রাইখে দাও, রান্নাঘরে রাইখে আসো যাও, এটাতে নাই তো কিছু। বেটারে কমেন্টগুলো কেন আসছে না? আমি আকাশ থেকে বলছি। তুমি আকাশ থেকে বলছো, তাহলে তো ভালোই। আমি অন্য মোবাইলেও কমেন্ট দেখছি, এটা এখানে শো করছে না কেন জানি। বেটা নষ্ট হয়ে যাবে। আকাশ থেকে বলছে জামাল মিয়া। হুম, ভালো কথা, আকাশ থেকে বলছো। কে গো একটু বলো তো, জামাল মিয়াটা কে? এখানে শো করছে না কেন? বেটা তো টানতেছিস কেন, নষ্ট হবে তো। আরে ঘন্টা, এমনি মেসেজ আসতেছে না কেন, কি হলো মোবাইলটাতে ভাই? ছাগল কেমন আছে, এটা কে রে এমন মেসেজ করে? ধার। ছাগল কেমন আছে, পাগল কেমন আছে? আমি আকাশ থেকে বলছি, ছাগল কেমন আছে, পাগল কেমন আছে? ছাগলও ভালো আছে, পাগলও ভালো আছে। তুমি কে বলছো, কোথা থেকে বলছো, প্লিজ ভালো করে একটু বলো। শুয়োর কেমন আছে আছো?
আই চাংড়া, থাপ্পড় খাবি এখন, সর এখান থেকে। আমি পাগল বলছি এখন, কোন পাগল কোথাকার পাগল। এ মা, ভাঙ্গে না যাবে রে, হ্যাঁ ভাঙবে না। দেখ না কোথাকার বলে পাগল আছে, কোথার থেকে যে। আমি এইবার বোতলটা দিয়ে ঢিল মারবো, মাথা ফাইটে যাবে তোর। সর এদিকে, ওটা ভাঙবেই। এই দেখ, এই টমি দেখ কি করে। এ মা, টমি দেখ। আমি পাগল বলছি, কোথাকার পাগল। আই পাপা আসছে দেখ, পাপা আসছে দেখ, ও দে পাপা, ববু আসছে দেখ, ববু বেটা দেখ, ববু আসছে দেখ দেখ দেখ। উফ, আমি পাগল বলছি, কোথার থেকে পাগল বলছো? আসরাত, আসরাত হচ্ছে রে।